ইন্ডিয়া থানবী রহমতুল্লাহ লেখছেন, ইন্ডিয়ার এক বেটা মেম্বার, ধরেন মেম্বার, এটা বুঝাইলে লেগে আমি কইতেছি, রাইত করে আনতেছে যে বেটার বউ মরিয়েছে 27 দিন আগে, এসে ন শুনে মনটা খুব খারাপ, বউটা মরিয়েছে। অহন এমনি দিয়ে একটা বেডি এরম কালিয়া ছাতির কাছে তাই হাজার গুণ বেশি, কিতা বুঝছে না কিতা, ছাতির কাছে কালিয়া বেশি হইলে কিরম কালিয়া না, এটা সৌদি আরব পাওয়া যায়, নাইজেরিয়ান পার্টি। বাবা রে বাবা, কাইলিয়া কারে কয়, নাক এরম মোটা মোটা, আঠান দেয় করে না হয়ে এক পয়া একটা এই লুলুহের মতো আমরা বেটে দিলে যখন তখন ছিঁড়ে পড়ি, বড় কি। একবার আমরা ওজি বেটা এই মাথা ছিনলিয়া চাইছি, এটা তোলা যাইতো, বেটি নাক যা ছিনলিয়ে একটা টুবলা পড়ছে খালি, মনে হয় যেন 250 গ্রাম তেল ভরিয়েছে, মাথা মুথা বাসাইয়া চেক করে। এই কাল্লে বেটি ভাইয়া বেটি জিগায় তো বাড়ি কই, কলে আমার ভাই বাড়ি নেই, যেন এই তো এনে কাটতে, কলে খুব ভালো হয়েছে, আমারও বউটা মরছে 27 দিন হয়েছে, তোরও ভাইছি আল্লাহ রহমত, তোর যখন জামাই নাই লসান্ডে মান্ডে ঘুরিয়া লাই বেরিয়ে কলে কি হয়েছে দাঁড়িয়ে যখন লইহান করেই ফেলে। এই কথা শেষ না করতে মনে হলো আমরা চেয়ারম্যান কি বেজার হয় কিন্তু জানি না, এলার কথা কইতেছি না, এই চেয়ারম্যান আসছে, চেয়ারম্যান এটা উদাহরণ আর কি। চেয়ারম্যান কইতেছে মেম্বার কি হয়েছে, কলে ভাই সাহেব দেখেন চেয়ারম্যান সাহেব কপাল কত বালা, বউটা হকলে মরিয়ে হারছে এক বেরি হয়েছি, রক্ত সাফা দাঁত পালালেন বেচ চলেছে চেয়ারম্যান নিলে আমি আর বউ নিবা তুমি বিয়া হলে আমি হরাম। ওহন জামাই কয়জন, এরার কথা শেষ না করতে আয় বলছে ওসি সাহেব, কি হয়েছে চেয়ারম্যান সাহেব, বলে একটা ওসি সাহেবটা বিচার করেছে আমার ইউনিয়নের মধ্যে হ্যাঁ বেরি হয়েছে, এটা কি হ্যাঁ বিয়া হলো না আমি করাম, বলে কেউই না কর বাড়িয়ে সাফা দাঁত পালাম আইন শৃঙ্খলা সব ঠিক রাখি আমি আর বিয়া হতে তোমরা বিয়া হলে আমি হলাম। ওহন কয়টা এরার কথা শেষ না করতে মনে হয় আয়া বলছে ইউনু, আমরা ইউনু তো বেড়াই তো সমস্যা নাই, আয়া বলছে ইউনু। হেলা কয় মিয়া আমি এই ইউনিয়নের এই উপজেলার প্রধান মালিক, বিয়া তোমরা করতা আমি হলাম। এরার কথা শেষ না হতে আর দিছি। অন হেলা কয় আমি হলাম বড় অফিসার, বিয়া হলে আমি হলাম। অন কয়জন কাল্যা বেড়ি এত সুন্দর জাউল লাগাইছে, চিক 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 করে ডাক ডাক কয় মেম্বার রে, আমার জন্য এইভাবে দেরি করলে জীবনেও সমাধান হবে না, প্রার্থীকারই বাড়বে, আমার কথা রাখ, সব সমাধান হয়ে যাবে। বলে কি করতাম? বলে একটা গাতা কুদ, গর্ত কুদ। বলে কতখানি লম্বা? বলে অন্তত 4.5 হাত, 4.5 হাত, আর 2 হাত 2.5 হাত ফাঁক দে, এটা খুদ দিয়ে এটার এই ফারে আমি দাঁড়াইয়াম, তোরা একজন একজন করে দৌড় দিয়ে যেই ফাল দেয়া আমার আতদত্তারে হে আমার হাফ প্যান্ট।
ওখন সবাই মনে হলো এটা কোনো বিষয় হইল, মেম্বার তো একটা নাসর বন্দা, স্যার, ডিসি স্যার, স্যার দৌড়টা আমি দিই স্যার, বললে তো আমি হয়েছিলাম অলক করে আমি বড় অফিসার, আমি দৌড়তে আগে করছে গাতা উত্তার না। এইভাবে সবাই দৌড় দিছে, মেম্বার খারাপ, কিন্তু এই ব্যাগ করলেও উপদেশ নেয় না কিরি, এই গাতাটা ফার উত্তরের ব্যাপারটা কি? হ্যাঁ, ও দৌড় দিছে, কই পড়ছে?
থানভী সাহেব বলেন, আল্লাহর বন্দারা শোনো গোলাম, এই পৃথিবী কেউ দৌড়তাছে না, দৌড়তে কম দৌড়ছে না। তোমার ফোর দাদা দৌড়া শুরু করছিল, নামাজ নাই, বন্দেগি নাই, কিচ্ছু নাই,
ক্ষেতের তে উঠে না, লেঙ্গিটা যে কাজ 24 লেঙ্গিটা এই ক্ষেতের মধ্যে মরিয়া রয়েছে। তারপরে দৌড় শুরু করছে তোমার বর বাপে, উনিও কম করছে না, ঘরটা মাত্র কাঠকুড় আনছে, বর্মিতে ফালাডি আনছে, রাত্রে মরে রয়েছে। এরপরে দৌড় শুরু করছে তোমার দাদায়, উনিও কিন্তু কম করছে না, এই ফালাডি দিয়া এই এল সিস্টেম ঘরটা বান্ধে তারিখ করছে রবিবারে মিলাদ, এর সোমবারে উঠবো, রবিবারের রাইতেই লড়ে সরে না, ডাড হইয়াছে।
এরপরে দৌড় শুরু করছে তোমার আব্বা, সুদে ঘুষে লাইল কাটা, যা মনে চায় তাই করছে, দুনিয়া দরকার, দুনিয়া দরকার।
হঠাৎ করে, হঠাৎ করে পেটের মধ্যে ব্যথা উঠছে, ওই ক্ষেতের মধ্যেই মরছে, দৌড়িয়ে আনতে আনতে শেষ। এখন দৌড়ের পালা তোমার, তুমিও দরকার তারা দুনিয়া, কারণ দুনিয়া আর তোমার মাঝে একটা গাতা আছে, এর নাম হলো কবর গাতা। এইটার জন্য কেউ কিছু পারে না, কারণ সমস্ত দুনিয়ার মজা এইটাই নষ্ট করে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য গোলাম, প্রকৃত গোলাম হও।